আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার কিন্তু নতুন একটা id collection video নিয়ে চলে এসেছি। আর আজকের এই আইডিতে কিন্তু ভাই বানি বান্ডেল রয়েছে, হোয়াইট টি শার্ট রয়েছে, পুরাতন আইডি অস্থির কালেকশন রয়েছে। তো এই আইডির লেভেল কিন্তু পঁয়ষট্টি। তো অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই আইডির কিন্তু টোটাল ভল্ট কালেকশন কিন্তু একশো সাতাশি, তার ভিতরে কিন্তু দেখুন হোয়াইট টি শার্ট রয়েছে, বানি বান্ডেল রয়েছে, আরও এদিকে কিন্তু বুইয়া পাসের সিজন ওয়ান রয়েছে, আর অনেকগুলো মাস্কের রেয়ার স্কিন রয়েছে। এখানে ফেস ক্যামেরা অনেকগুলো স্কিন রয়েছে। এখানে কিন্তু দেখুন হোয়াইট টি শার্ট রয়েছে। তো হোয়াইট টি শার্ট কার কার অ্যাকাউন্টে রয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো এইখানে দেখুন অনেকগুলো রিয়ার বান্ডেল রয়েছে, আর এইখানে কিন্তু অনেকগুলো ফ্রি গেঞ্জি রয়েছে, তারপরে হিরোইকের গেঞ্জি রয়েছে, কয়েকটা ইনকিউবেটরের বান্ডেল রয়েছে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন এই বান্ডেলগুলো কিন্তু বর্তমানে রেয়ার রয়েছে। এই আইডিতে কিন্তু বানি বান্ডেল রয়েছে। বানি বান্ডেল কার কার অ্যাকাউন্টে রয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর কয়েকটা জার্সি রয়েছে, এখানে বাংলাদেশের জার্সি রয়েছে, লাল জার্সি রয়েছে। আর এগুলো কিন্তু এর আগে ইনকিউবেটরের টপ বান্ডেল ছিল, তো এখন কিন্তু সব স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এখানে কিন্তু অনেকগুলো বিটিএস বান্ডেল রয়েছে, অনেকগুলো ফ্রি গেঞ্জি রয়েছে, এখানে হিরোইকের গেঞ্জি অনেকগুলো রয়েছে। তো এইখানে দেখুন এই বান্ডেলগুলো সবই কিন্তু সিম্পল রয়েছে। এইখানে দেখুন ব্ল্যাক গেঞ্জি রয়েছে, এই গেঞ্জিটা কিন্তু খুবই রেয়ার হয়ে যাবে আস্তে আস্তে। তো এইখানে দেখুন প্যান্টের কালেকশন কিন্তু টোটাল একশো চৌত্রিশটা, তার ভিতরে কিন্তু অনেকগুলো রেয়ার প্যান্টের স্কিন রয়েছে। এইখানে কিন্তু জুতার কালেকশনের সাদা জুতা রয়েছে, আর অনেকগুলো ভালো জুতার স্কিন রয়েছে। এইখানে কিন্তু টোটাল ইমোট কিন্তু অনেকগুলো রয়েছে। দেখুন টোটাল একত্রিশটা ইমোট রয়েছে, তার ভিতরে কিন্তু লল ইমোট রয়েছে, ডান্সের ইমোট রয়েছে, আর অনেকগুলো রিয়ার ইমোট রয়েছে। দেখুন এখানে কিন্তু কয়েকটা বুইয়া পাসের ইমোট রয়েছে, কয়েকটা স্টোরের ইমোট রয়েছে, অনেকগুলো ফ্রি ইমোট রয়েছে। এই ইমোটগুলো কিন্তু সব ফ্রি রয়েছে। এখানে এমন এক্স এর ইমোট রয়েছে। ভাই এই ইমোটটা কিন্তু খুবই সেরা ইমোট। এখানে যদি আমরা কালেকশনে যাই, দেখুন এখানে ব্যাগের কিন্তু রিয়ার ব্যাগের স্কিনগুলো রয়েছে। এখানে লুট বক্স, স্কাইং, সারবোর্ড সবকিছুরই ভালো স্কিন রয়েছে। এই আইডিতে কিন্তু গান কালেকশন খুবই ভালো রয়েছে। দেখুন এখানে কিন্তু প্রতিটা গানের কিন্তু ভালো স্কিন রয়েছে। তো এইখানে কিন্তু দেখুন স্কারের কিন্তু খুবই লিজেন্ডারি একটা স্কিন রয়েছে, এক্স এম এইট, তারপরে অজ্ঞান, প্যারাফল, সব গানেরই কিন্তু ভালো স্কিন রয়েছে। এইখানে এসবিডির ভালো স্কিন রয়েছে, উডপিকারের লিজেন্ডারি স্কিন রয়েছে, এম সিক্সটির ভালো স্কিন রয়েছে, ইউএমপি, এমপি ফাইভ, এমপি ফোরটির কিন্তু খুবই ভালো আর লিজেন্ডারি স্কিন রয়েছে। এখানে দেখুন শর্ট গানে যদি যাই, দেখুন শর্ট গানেরও একটা ভালো স্কিন রয়েছে। এইখানে প্রতিটা গানেরই ভালো স্কিন রয়েছে, স্নাইপারের সবগুলো স্কিন রয়েছে। এখানে যদি আমরা পিস্তলের যাই, ডেজার্টের স্কিন রয়েছে, এম পাঁচশো উজি গানেরও স্কিন রয়েছে। এই আইডিতে মেলেতে যদি যাই, দেখুন কাটানা, সাইড ব্যাট, প্যারাক সব কিছুরই ভালো স্কিন রয়েছে। ফিস্টের স্কিন একটা রয়েছে খুবই লিজেন্ডারি। তো এখানে সাতটা ওয়ালের স্কিন রয়েছে, এম সেভেন্টি নাইনের একটা স্কিন রয়েছে। তো আজকের id collection video আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।